ওর কোনো দোষ নেই কো। হ্যাঁ, ওরা কাজ করতে গিয়েছে, বৌদি বলে ডাকে যে ওরকম বেইমানি করবে ওরকম হবে।
কেন ও তো তো আপনার তোমার স্বামী, আপনার স্বামী তো না ছাড়া রাখতে পারে, আপনার স্বামী তো স্বীকার করলো যে শারীরিক সম্পর্ক সে করেছে দু একবার,
এই যে ছেলে। হ্যাঁ, তো তো একদিনে থেকেছে, কাজ করেছে।
তাহলে কি হলো?
যে আমার বিয়ে হয়নি, আমার ছেলে মেয়ে কেউ নেই। বললো যে চারটে ভাই, এমনও বলেছে যে চারটে ভাই। আমি বললাম চারটে ভাই, তাহলে ও বারবার একটা কথা আসতো রাকেশ। আমি বললাম রাকেশটাকে? বললো আমার দাদার ছেলে। এমনকি ওকে দেখিয়েছে মেয়েটা ওর দাদার ছেলে, এমনকি ওর বউ, ওর হচ্ছে বৌদি।
কতদিন ধরে সম্পর্ক আপনার সাথে?
প্রায় এক বছর হতে আসছে।
স্ত্রীর মর্যাদা অথবা হাতে নেওয়া টাকা ফেরত চেয়ে সুদূর শ্যামনগর থেকে শান্তিপুরে বিবাহিত প্রেমিকের বাড়িতে ধর্নায় বসল এক বিধবা মহিলা। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক এবং লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের গোপালপুর দক্ষিণ পাড়ার। সেখানে জামাত আলী মণ্ডলের পুত্র সবিরাজ মণ্ডলের বাড়িতে অর্চনা মণ্ডল নামে শ্যামনগর থেকে এক মহিলা সাত সকালে এসে পৌঁছান। তিনি দাবি করেন, সবিরাজ মণ্ডলের সাথে তার প্রথম পরিচয় রঙের কাজ করতে গিয়ে, এরপর ভালোবাসার সম্পর্ক চলে দীর্ঘদিনের। বিধবা হওয়ার কারণে তিনি আশ্রয় পেতে তাকে বিয়ে করার কথা বলেন এবং সেক্ষেত্রে রাজিও হয় সবেরাজ। এরপর সংসার করার জন্য বাড়িঘর করার প্রয়োজনে ওই মহিলার কাছ থেকে মাঝে মধ্যেই টাকা নিতেন, যার পরিমাণ প্রায় দেড় লক্ষ টাকা। সম্প্রতি এক সপ্তাহ ধরে তাকে ফোনে না পেয়ে তার বাড়িতে চলে এসেছেন তিনি। এরপর হতবাক হয়ে দেখেন স্ত্রী এবং পনেরো বছরের এক মেয়ে এবং বিবাহযোগ্য একটি পুত্র সন্তান রয়েছে। অথচ এই কথা সম্পূর্ণ আত্মগোপন করেছিল সবেরাজ। তবে এখন তিনি স্ত্রীর মর্যাদা অথবা তার কাছ থেকে নেওয়া দেড় লক্ষ টাকা ফেরত চান, আর এই দাবিতেই ধর্নায় বসেন তিনি। বাড়ি থেকে মেরে ধরে তাড়িয়ে দিতে চাইলে প্রতিবাদ করে প্রতিবেশীরা। তাদের মতে একজন মহিলা সমস্যায় পড়লে পাশে দাঁড়ানোর দরকার। বিষয়টি জানিয়ে প্রতিবেশীরাই শান্তিপুর থানায় খবর দেয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। দুজনকেই শান্তিপুর থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। তবে সবেরাজ অবশ্য শারীরিক সম্পর্কের কথা স্বীকার করলেও টাকা নেওয়ার কথা অস্বীকার করে। তার পরিবারের মা এবং স্ত্রী জানান, পাড়ার কিছু ছেলেরা তাদের মারধর করেছে, এমনকি ওই মহিলার সাথে যোগাযোগ করে প্রথমে টাকার চাপ দিয়েছিল। টাকা না পেয়ে এই বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে তারাই। তাদের দাবি, সবেরাজ সত্যি যদি কোনো অপরাধ করে থাকে তাকে পুলিশ সাজা দেবে, কিন্তু স্থানীয় বেশ কিছু লোকেরা মিলে তাদের মারধর করেছে, তারও বিচার চেয়েছেন। যদিও প্রতিবেশীদের দাবি সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে ওই যুবক এবং তার পরিবার। পাড়া প্রতিবেশী কেউই তাদের গায়ে হাত তোলেনি, বরং অভিযোগকারী ওই মহিলা তাদের বাড়িতে আসার পর তার গায়ে হাত তোলেন যুবক সহ তার পরিবারেরা।
ইতিমধ্যে এই ব্যাপক উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে অভিযুক্ত যুবককে আটক করে এবং পরিস্থিতি সাময়িকভাবে সামাল দেয়। তবে ওই যুবক এর আগেও একাধিকবার মহিলা গঠিত সম্পর্কের সাথে যুক্ত। এতে পাড়ার পরিবেশ নষ্ট হচ্ছে, তাই সকলে মিলে লিখিত অভিযোগ করে জানানো হয়েছে শান্তিপুর থানায়। তবে বর্তমানে বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রেম আলাপ হোক কিংবা বাগবিতণ্ডা, সবটাই হচ্ছে শান্তিপুর থানা স্ত্রী ঘরে। পরকীয়া বিষয়ে কোনো কড়া আইন না থাকলেও টাকার দাবিতে হয়তো অভিযুক্ত ওই যুবককে আগামীকাল আদালতে তোলা হতে পারে বলেই জানা গেছে। তবে বিষয়টি নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা Mathuranath Memorial Nursing Institution, Falakata. যোগাযোগ নম্বর eight nine zero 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 nine five two zero zero. ধন্যবাদ।
ওর কোনো দোষ নেই কো। হ্যাঁ, ওরা কাজ করতে গিয়েছে, বৌদি বলে ডাকে যে ওরকম বেইমানি করবে ওরকম হতো।
কেন ও তো তো আপনার তোমার স্বামী আপনার স্বামী তো না ছাড়া রাখতে হবে।
এই যে ছেলে,
আপনার স্বামী তো স্বীকার করলো যে শারীরিক সম্পর্ক সে করেছে দু একবার,
হ্যাঁ, তো তো একজনে থেকেছে কাজ করেছে, একজনে কাজ একজনে কাজ তো বলছি,
তাহলে কি হলো? তা সে শারীরিক সম্পর্ক করলে তাকে
তাহলে আমার পাড়ার লোক কেন আমাদের মারবে?
আমি তো বলছি পাড়ার লোক আমার ধরে দুজনাকে মারলো।
এটা বলে আমার পাড়ার লোক কেন মারবে?
হুম
হ্যাঁ, আমার কাছে পনেরো হাজার টাকা
হ্যাঁ, ওই চুলের মুঠি ধরে।
না না সে মারামারির কথা প্রসঙ্গটা আমি আলাদা বলছি।
চেয়েছে পাড়ার লোক, বলছে মিটিয়ে দেবো। আমরা গরিব মানুষ পনেরো হাজার টাকা কোথায় পাবো?
বলছি প্রথম কথা হচ্ছে ও সম্পর্ক করেছে একটা মহিলার সঙ্গে, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
না, এটা আমরা জানি না।
আমরা জানি তো, কি করে বলবো।
টাকা নিয়ে আচ্ছা, তাহলে এখন কি হলো?
এখন ওরা এসছে, আমরা ঘরের মধ্যে কথা বলছি। এইবার প্রথম যখন এসছিল রবিবারের দিনকে, মানে চাঁদ রাতের দিন, আমার ছেলেকে তুলে নিয়ে যায়, নিয়ে গার্ডেনে নিয়ে গিয়ে আমাদের পাড়ার কিছু ছেলেরা ওকে সব কিছু মানে জিজ্ঞেস বাদ করেছে এইসব। এবার আমরা কোনো কিছু নেই, রাত তখন বারোটা বাজে, দেড়টা বাজে, তখন মুখ বেঁধে আমার ছেলেকে রবিবারে নিয়ে চলে গেছে ওরা। এরকম করে মুখ বেঁধে দুজন এসছে, এখানে মোটর সাইকেল রয়েছে আর একটা আমার।
কমপ্লেন করেছিলেন তখন?
হ্যাঁ, আমি ওই রানাঘাটে করা আছে, আমার রানাঘাটে বাড়ি, আমার রানাঘাটই আমার বাড়ি, আমি এখানে উঠে এসেছি, আমার রানাঘাটই সব।
তখন থানায় কমপ্লেন করেছিলেন? আচ্ছা, কার বাড়ি? আচ্ছা, আর ছেলের বাড়ি কোথায়?
ছেলে এই তো এই বাড়ি, আমরা উঠে এসেছি এখানে, আমার মায়ের বাড়ি এখানে।
এখানে এখানে সব আমরা একসঙ্গেই পরিবার।
আচ্ছা,
দিয়ে আমার রাত একটার সময় এসে তখন বলছে পঁচিশ হাজার টাকা দিতে হবে, মেহেবুলের কাছে পঁচিশ হাজার টাকা দিবি, নাহলে তো ছেলে আমাদের কাছে।
হুম, তাহলে এই যে অভিযুক্ত ছেলের নাম কি? আপনার ছেলে তো এই যাকে যাকে নিয়ে গেল পুলিশে, তার নাম কি?
সবেরাজ মণ্ডল, হ্যাঁ হ্যাঁ সবেরাজ মণ্ডল, সবেরাজ মণ্ডল।
সব
কয় ছেলে আপনার?
একটাই ছেলে আমার।
আচ্ছা, তাহলে এখানে ঠিকানা নয় ওর?
এখানে ঠিকানা এখন সবকিছু হয়ে গিয়েছে।
তাহলে আবার বলছেন কেন বাইরে কোথায়? এখানেই তো থাকে তার মানে।
আরে ওখানে থাক, ওখানে থাক, ওখানেই বাকি।
হ্যাঁ, তো এখন কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা কি চাচ্ছি যে আমার ছেলে, আমার ছেলে যদি অন্যায় করে থাকে আমার ছেলের দোষ হবে, হ্যাঁ অন্যায় করবে।
হুম, হ্যাঁ, অন্যায় তো বলেছি তো, আপনার ছেলে বলছে তো শারীরিক সম্পর্ক আমি করেছি,
কিন্তু আমি বলতে চাচ্ছি এখন বলতে আমার পাড়ার লোকেরা কেন আমার আমার বৌমাকে মারবে?
সেটা আলাদা প্রশ্ন, তাহলে আপনি সেটা থানায় কমপ্লেন করবেন আলাদা।
হ্যাঁ আমি যা আমার তো হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকের পরিপ্রেক্ষিতে বলুন, আপনার বৌমা থাকা সত্ত্বেও আপনার ছেলে শারীরিক সম্পর্ক করেছে একজনের সঙ্গে এবং সে তার ন্যায্য দাবি নিয়ে এখানে এসছে, তাই তো?
হ্যাঁ এসেছি। হ্যাঁ, তাই এইবার আমি বলতে চাচ্ছি আমার অন্যায় করেছে, আমার ছেলে অন্যায় করেছে, হ্যাঁ তাহলে পাড়ার লোকে আমার আমার বৌমাকে মারবে কেন, আমার নাতিকে মারবে কেন?
তাহলে আপনারা কি সম্পর্কটাকে মেনে নিচ্ছেন? হ্যাঁ, না সেটা সেটা তো বলছি তো, সেটা এর মধ্যে ঢোকাবেন না। সেটা আপনার যদি অন্যায় হয় তার জন্য থানা রয়েছে, থানার কাছে গিয়ে কমপ্লেন জানাবেন।
হ্যাঁ সেটা অবশ্যই। তাহলে আপনি যান এখন, আমার কোনো কথা বলার আর না।
তা না, আপনার এই যে আপনি এই কথাটা বলছেন, তাহলে আপনার ছেলে সেটা অন্যায় করলো তো?
হ্যাঁ হ্যাঁ, এখন যদি বলে থাকে আপনার মেয়েদের এখন বিয়ে, আমরা তো চোখে দেখিনি, এখন যেটা বলবে সেটা।
মেয়েদের মানে আপনিও তো মেয়ে, তা একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে আমি বলি চিনি না।
হ্যাঁ তা মেয়ে হলে হবে না, মেয়ে হলেই বা এখন আমি কি করেছি আমি তো দেখতে যাইনি।
দেখতে কিছু ওখানে
টাকা নেওয়ার অভিযোগ উঠছে, সেটা কি সত্যি? এই যে টাকা নিয়েছে বলছে?
না, এটা মিথ্যে কথা।
এটা মিথ্যে কথা বলছে, ও আমাদের ঘরে আয়া বললো।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার ও এখন বলতে যাচ্ছে যে আমাকে বিয়ে আংটি দিয়ে নাকি আংটি বদলে বিয়ে হয়, ও বলছে আংটি দিয়েছে আমাকে বিয়ে করতে হবে।
আচ্ছা, কি কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম রৌশনারা মণ্ডল।
আপনার ছেলেও?
ওটা আমার ছেলে, এইটা আমার বৌমা, ওইটা
ওর নাম?
সবরাজ মন্ডল,
আমার নাতি, এটা আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ,
রেশমি বিবি।
কতদিন আগে বিবাহ আপনার?
আর আঠারো বছর।
আমাদের এই সতেরো হ্যাঁ
আচ্ছা, ছেলে বড় তো?
হ্যাঁ ওই
ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কই কোথায় গেল?
ছেলে ওই যে ছেলে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর ঠিক আছে, লাগবে না।
সতেরো বছর, এই চোদ্দ বছরের ছেলে এইটা তো।
আপনার নাম?
রেশমি বিবি।
আমার আমার কাজ কাজ করতে করতে এবার অনেক একটা ঘটনা ঘটে কি যে আমাকে অনেক প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি মানে বিয়ে করা প্রতিশ্রুতি দেয়।
কি প্রতিশ্রুতি?
দিয়ে তখন আমি বলেছিলাম তোমার এতটা বয়স তুমি বিয়ে করোনি? বলছে না। আমি কেন এতটা বয়সে বিয়ে হয়নি?
তা আপনি ওকে জানতেন না ওর নাম কি?
না না আমি কিচ্ছু জানতাম না।
বা কিছু জানতেন না আপনি প্রতিশ্রুতি দিয়ে দিল?
তারপরে ও আমাকে বলে যে না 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 কিছু আমি প্রথমে সম্পর্ক তো ছিলই না। তখন ও আমাকে বলে কি যে আমার বিয়ে হয়নি। আমি বললাম তোমার বিয়ে হয়নি?
তোকে কথা আমি বলিনি।
হ্যাঁ বলেছো বলেছো যে আমার বিয়ে হয়নি, আমার ছেলে মেয়ে কেউ নেই।
এই চুপ কর।
ফাঁসাবি না,
বললো যে চারটে ভাই, এমনও বলেছে যে চারটে ভাই। আমি বললাম চারটে ভাই, তাহলে ও বারবার একটা কথা আসতো রাকেশ। আমি বললাম রাকেশটাকে? বললো আমার দাদার ছেলে। এমনকি ওকে দেখিয়েছে মেয়েটা ওর দাদার ছেলে, এমনকি ওর বউ, ওর হচ্ছে বৌদি।
কতদিন ধরে সম্পর্ক আপনার সাথে?
প্রায় এক বছর হতে আসছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
আমি এখন চাইছি ও টাকা পয়সাগুলো নিয়ে গেছে। এবার দেখেন আমার মাথার উপর কেউ নেই।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি শ্যামনগরে।
হুম, কিভাবে যোগাযোগ ওর সাথে?
তা আমি ওকে বলেছি যে কাজের সম্পর্কে আমি রঙের কন্ট্যাক্ট নিয়ে কাজ করতাম, ও আমার সাথেই কাজ করতো।
কি কাজ? ও আপনার কি লেবারের কাজ করতো না মিস্ত্রি ছিল?
হ্যাঁ মিস্ত্রি কাজ করতো, মিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ,
কিন্তু এইভাবে যোগাযোগ করে একটা প্রতিশ্রুতি দেয়, দেওয়ার পরে আমাদের দুজনের একটা অনেকদিন পরে সম্পর্ক করে।
হুম হুম,
ও এত কিছু বলার পরে আমি বহুবার ওকে জিজ্ঞাসা করেছি তুমি ভালো করে বলো।
এই
মিথ্যে কথা বলবি না
আমি
দাঁড়াও তোমাকে বলছি।
অর্চনা,
মিথ্যা বলিনি,
তারপরে?
তুই মিথ্যে কথা বলবি না অর্চনা।
আমি মিথ্যা বলিনি, আমি যে মিথ্যা বলিনি সেটা তুমি নিজে জানো। এমনকি আমাদের বাড়িতে যে গেছে আসে সে সমান সব আছে, ও দীর্ঘদিন ধরে আসছে।
হুম, তো ও কি বিবাহিত?
হ্যাঁ ও বিবাহিত।
তা বিবাহিত,
আমাকে মিথ্যা বলেছে, আমাকে
আমি
এই যা,
মিথ্যা বলা হয়েছে,
আমি আমি
আচ্ছা, বিবাহিত জেনেও কিভাবে করলেন?
এই শুনুন,
আমাকে বলেনি। আমি এখানে এসে জানতে পেরেছি।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
বৌদি বৌদি
অর্চনা,
হ্যাঁ,
বলে বৌদি
অর্চনা
আপনি কি চাইছেন এখন?
ওকে কেন
মেয়ে আমি চেয়েছি যে হয় আমাকে বিয়ে করুক, নাহলে আমার টাকা পয়সা যা নিয়েছে আমার ভবিষ্যৎ
সব আছে। ও টাকা পয়সা একটা নিয়ে মিথ্যে কথা বলছে সব,
আচ্ছা, কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিয়েছে।
সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে।
কি নাম আপনার? নাম কি?
দেড় লাখ টাকা। অর্চনা।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
জামাই মেয়ে আছে,
আর ছেলে মেয়ে বা পরিবারে কে আছে আপনার?
ওরা মিথ্যে বলছে, আমার কেউ শোনে।
পরিবার
আমার পরিবার শুধু আমার মা আর আমি,
ছেলে মেয়ে
আর কেউ নেই?
আর কেউ নেই।
সব আছে, ছেলে মেয়ে সব আছে, আমাদের ঘরের ভেতরে
আমার সঙ্গে।
আচ্ছা চলুন।
চললো।
এটা একদম টোটালি মিথ্যা কথা।
হুম,
এর আগে একবার এই ঘটনাটা ঘটেছিল, মানে আমাদের বকরিদের আগে যে চাঁদ রাত ছিল সেদিনকে ওই মহিলাটা এখানে এসেছিল, পাড়ায় বিশৃঙ্খলা ছড়িয়েছে, মানে সারা পাড়ার লোককে বলেছে যে এই ঘটনা। আজকেও ওই মহিলাটা আবার এসছে, ওর ঘরে উঠেছে। এবার আমরা চাইছি যে পাড়ায় যাতে এরকম নোংরামি না হয়, আগামী দিন যাতে এরকম আবার কেউ এসে পাড়ায় অভিযোগ না করে, আমাদের যাতে কাউকে জড়াতে না হয়। ওরা যে বলছে যে পাড়ার ছেলেপিলে মারধর করেছে, টোটালটাই মিথ্যা। আমরা এর সঙ্গে কোনো যুক্তই নেই। মহিলাটা এসে ওনার বাড়িতে ওঠে, মহিলাটাকে ওরা মারধর করে।
কবে? আজকে সকালবেলা?
এই কিছুক্ষণ মানে ঘন্টা দেড়েক দুয়েক আগে মহিলাটাকে ওরা মারধর করে।
হুম হুম,
আমরা ওখানে বসেছিলাম, মহিলাটা আমাদের কাছে গিয়েছে, আমরা থানায় ফোন করেছি, পুলিশ এসছে। এই হ্যাঁ, যেটা প্রশাসন
যে ব্যবস্থা নেবে সেটা সেটাই নেবে। আচ্ছা, একটা জিনিস বলুন, এই ছেলেটি কি আপনাদের এখানে বরাবরই থাকে নাকি নতুন?
না না বরাবরই সরকারি ঘর পেয়েছে, তার মানে বুঝতে পারছেন কত বছর আগে এখানে এসছে।
তাহলে উনি বলছেন এখানকার ঠিকানা নয় বলছে,
এখানে ভোটার না হলে সরকারি ঘর পেয়েছে, ও টোটালটাই মিথ্যা কথা।
ওর মা বলছে এখানকার নাকি ঠিকানা। আচ্ছা,
যেখানে ঘর পেয়েছে ওই দেখেন সরকারি ঘর, সরকারি ঘরও রয়েছে।
হুম
যদি ও সরকারি ঘর পায় তাহলে এখানে যদি ভোটারই না হবে তাহলে সরকারি ঘরটা কি করে পেলো?
হুম। আচ্ছা, ছেলেটি কি এরকম ধরনের? এর আগেও কখনো শোনা?
এর আগেও দুই তিনবার এরকম ঘটেছে অন্য অন্য কারোর সাথে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি আমরা আপনারা চাই আপনারা চাইছেন যে একজন?
না না, সেক্ষেত্রে আমরা কোনো কিছু কিছু বলিনি। আমরা চাইছি এখন যে এরকমও দীর্ঘদিন একই ঘটনা ঘটিয়ে যাচ্ছে, এর একটা ব্যবস্থা হোক।
আচ্ছা, তো পুলিশ নিয়ে গেল তো?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, পুলিশ যা ব্যবস্থা নেবে আমরা তাতেই খুশি।
কি নাম আপনার?
আমার নাম গোড়া শেখ, গোপালপুর দক্ষিণপাড়া।
এই জায়গাটার নাম?